আমার নেতা জনাব তারেক রহমানের সাথে আমার এক বছর আগে একদিন কথা হয়েছিল যে কোনো ব্যাপারে, ওনার কথাকে বাইরে কোট করে বলা উচিত না। তখনই আমি জানি আমি নমিনেশন পাবো, বাকি আল্লাহর ইচ্ছা ছিল। কৃতজ্ঞতা আমাদের শুকরিয়া জানাই আল্লাহর প্রতি, আল্লাহর রহমত ছাড়া এটা হইতো না। অনেক ষড়যন্ত্র করেছে আমার বিরুদ্ধে, কিন্তু আমি কিন্তু কারো বিরুদ্ধে বলি নাই, আমি কোনো অহংকার করে বলি নাই যে আমিই পাবো, আমার 100% বা 200% এগুলি বলি নাই, মিষ্টি খাওয়া খাই করি নাই। আল্লাহর উপর বসেছিলাম আর তারেক রহমানের অত্যন্ত বিচক্ষণ চিন্তার উপর নির্ভর করে আমি বসেছিলাম। যাক, শেষ পর্যন্ত উনি যেহেতু নমিনেশনটা উনিই দিয়েছেন, আমরা আমাদের এলাকার মানুষের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিকভাবে আমরা সবাই কৃতজ্ঞতা জানাই। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুন, আমাদের মধ্যে ফিরে আসবেন আর 22 দিনের মধ্যে ইনশাআল্লাহ।